বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ছাগলের খামারের একটি দৈনন্দিন কাজের অংশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখাবো যেমন ছাগল গোসল করানো, ছাগলের ঘর পরিষ্কার করা এবং ছাগলের ঘরের নিচ পরিষ্কার করা, আমরা কিভাবে পরিষ্কার রাখছি এবং আপনারা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। অনেকদিন ধরে ছাগলগুলো গোসল করাবো করাবো বলে করানো হচ্ছিল না, টানা বৃষ্টি বাদল এবং নানামুখী ব্যস্ততার কারণে গোসল করানো হচ্ছিল না। তাই ভাবলাম আজকে ছাগল সবগুলো ছাগলকে গোসল করিয়ে দিব। তাই আজকে একে একে সবগুলো ছাগলকে আমরা গোসল করিয়ে দিব। ছাগল নিয়মিত গোসল করানোটা খামারে অত্যন্ত জরুরি। ছাগল নিয়মিত গোসল করালে ছাগলের শরীর ঠান্ডা থাকে, ছাগলের শরীরে রোগ জীবাণু এবং ফাঙ্গাসের আক্রমণ কম হয়। এছাড়া চর্মরোগজনিত সমস্যা অনেকটাই কমে আসে। ছাগল গোসল করানোর ক্ষেত্রে আপনারা হুল পাউডার, বল সাবান বা শ্যাম্পু ইউজ করতে পারেন। এগুলো দিয়ে ছাগল অতি সহজেই পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। আমরা আজকে একে একে সবগুলো ছাগলকে গোসল করিয়ে দিব। গোসল করার ক্ষেত্রে প্রথমে ছাগলটাকে ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে সাবান সোবান নিয়ে ভালোভাবে কষলাতে হবে। দেখা লাগবে কোনো জায়গায় ছাগলের কি কোনো সমস্যা বা চর্মরোগ আছে কিনা, ঘা থাকলে সেটা দেখা লাগবে, লক্ষ্য করা লাগবে। তারপরে পানি দিয়ে ধুয়ে ছাগলটা ছেড়ে দিতে হবে। আমাদের অনেকের কমন একটা প্রশ্ন থাকে, ছাগলে কি বয়সী ছাগলকে গোসল করানো যাবে এবং ছোট বাচ্চাকে গোসল করালে কোনো সমস্যা হবে কি না। এর উত্তর হচ্ছে আমরা এক মাসের উপরের যে বাচ্চাগুলো আছে সবগুলো বাচ্চা, ছোট বড় সবগুলো বাচ্চাকে গোসল করিয়ে দিই। এক মাসে আগে বাচ্চাগুলো গোসল করাই না। গোসল করানোর ক্ষেত্রে লক্ষ্য রাখা লাগবে ছাগলের কানে যাতে পানি না যায়, এই বিষয়টা লক্ষ্য রাখলেই হবে। দেখতে পাচ্ছেন আমরা একেবারে ছোট বাচ্চাগুলো গোসল করিয়ে দিচ্ছি। এগুলোর বয়স হয়েছে দেড় থেকে দুই মাস। প্লাস্টিক মাচা, অ্যাঙ্গেল এবং নানাভাবে বসালেও আমরা এক্ষেত্রে হচ্ছে গিয়া কাঠের যেইগুলো অ্যাঙ্গেল দিয়ে বসাতে খরচ যেহেতু অনেক বেশি, তাই আমরা হচ্ছে গিয়া কাঠের বাঘা দিয়ে বসিয়েছি।
বাগাগুলো আছে ওগুলা দিয়ে বসিয়েছি।
চাইলে আপনারাও বসাতে পারেন। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে কাঠের মধ্যে আপনারা প্লাস্টিকের মাচা বসাতে পারবেন। তাছাড়া আপনারা এই বিষয়ে যদি কোনো কিছু না বুঝেন বা কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন।
এত সামনে
প্লাস্টিকের মাচায় ছাগলের সব মলমূত্র নিচে পড়ে যাচ্ছিল, শুধু ওই যে বাঘা যেই জায়গাটা আছে ওই জায়গার মলমূত্রগুলো জমে আসছিল, মলগুলা জমে আসছিল, ওগুলাই আমরা পরিষ্কার করে দিচ্ছি ছিটিয়ে ছিটিয়ে ভালো মতন পানি মেরে পরিষ্কার করে দিচ্ছি।
যায় না মা, দুধ খালি ঘুরে।
এছাড়া প্লাস্টিকের মাচা অনেক সুবিধা রয়েছে।
আমাদের আগে হচ্ছে গিয়ে উপরটা প্রতিদিন ঝাড়ু দিয়ে অনেক কষ্ট করে পরিষ্কার করা লাগতো, এতে সময় এবং শ্রমের অনেক অপচয় হতো। প্লাস্টিকের মাচা বসানোর পর আমাদের ঝাড়ু দেওয়া লাগে না, মলমূত্র অটোমেটিক নিচে চলে যায় এবং নিচে থেকে দিনে একবার ঝাড়ু দিলেই ক্লিয়ার হয়ে যায়। আগে তিন থেকে চারবার ঝাড়ু দেওয়া লাগতো। আগে যেহেতু কাঠের মাচা ছিল, কাঠের মাচা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং দিনে দুই থেকে তিনবার ঝাড়ু দিতে বিশাল একটা সময় ব্যয় হতো, যেই কাজটা এখন অনেকটাই সহজ হয়ে গিয়েছে। তারপর হচ্ছে কি আমরা এই মাচাটাকে, প্লাস্টিকের মাচাটাকে হুল পাউডার দিয়ে মুছে দিচ্ছি। হুল পাউডার মুছে দিলে মলমূত্র যেগুলো আর কি মাচার ভিতরে লেগেছিল ওগুলো পরিষ্কার হয়ে একবারে নতুনের মতন হয়ে যাবে। তারপর মাচাটায় পানি মেরে দিলে উপরে কাজ শেষ। ছাগলের মাচায় পানি মারা শেষ হলে আমরা হচ্ছে গিয়ে নিচটা পরিষ্কার করে দিব। ছাগলের খামারের নিচে হচ্ছে গিয়ে আমরা পলি দিয়ে দিচ্ছি, নিচে বালু দিয়ে সমান করে পলি দিয়ে দিয়েছি, যাতে ছাগলের মলমূত্রগুলা নিচে জমে না থাকে, প্রতিদিন পরিষ্কার করা যায়। এটা চাইলে আপনারা পাকাও করে দিতে পারেন, এক্ষেত্রে পানি মারলে অতি সহজেই মলমূত্রগুলো সরে যাবে। আমাদের বাজেট যেহেতু কম তাই আমরা পলিথিন দিয়ে দিচ্ছি, যাতে মলমূত্রগুলো প্রতিদিন একটা প্রতিদিন পরিষ্কার করা যায়। এক্ষেত্রে আমরা সকালে প্রতিদিন রাত্রে যেই মলমূত্রটা জমা হয় এটা পরিষ্কার করে দিই। ছাগলের খামারের নিচটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা অত্যন্ত জরুরি। আমরা যদি ছাগলের খামারের নিচটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, এখানে যদি মলমূত্র জমে থাকে সবসময়, তাহলে এখান থেকে ব্যাকটেরিয়া, রোগবালাই, তারপরে মশামাছি উৎপন্ন হতে পারে। এছাড়া ছাগলের খামারের নিচে মলমূত্র জমে একটা অ্যামোনিয়াম গ্যাস উৎপন্ন হতে পারে। এই গ্যাসটা ছাগলের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই গ্যাস ছাগলের নাকে গেলে ছাগলের নিউমোনিয়া হয়ে যায় এবং সর্দি কাশি সবসময় লেগে থাকে। এছাড়া সবসময় ছাগলের চোখ দিয়ে পানি পড়তে পারে, ছাগলের চোখের উপরে ছানি পড়ে যেতে পারে।
তাই আমাদের খামারের পাশাপাশি
খামারের যে নিচটা আছে, ছাগলের ঘরে যে নিচটা, এটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সবসময়।
ওদিকে পানি মার।
পুকুরটা তো পরিষ্কার হলো না, নিতে আইবো না, কোথায় মুখে পরিষ্কার করে নাই
কিছুই করেনি, ভিডিও করে ছাড়বে যে আমি ইয়া করি উইয়া করি।
না হইছে। আমাদের খামারের নিচের দিকটা হলো পলি দেওয়া, এটা প্রতিদিনই পরিষ্কার করে দেওয়া হয়। প্লাস্টিকের মাচাগুলো মোটামুটি পুরো পরিষ্কার হয়ে গেছে। আমাদের এখানে কাঠের মধ্যে বসানোর পরও এটা ঠিকই ছিল, কিন্তু সমস্যা হচ্ছে কি এই যে এই সাইড থেকে এই সাইডে মাঝখানে হলো গ্যাপটা বেশি হয়েছে, তাই হচ্ছে ভাবছি পরবর্তীতে যে এদিকে একটা ই দেওয়া লাগবে, কাঠ দিয়ে দিব সোজা, সাপোর্ট দিলে আরও ভালো হবে। এখনও কিন্তু এই মাচাগুলা ভালোভাবে বসেছে এবং ভালোই মজবুত মনে হচ্ছে, আশা করা যায় ভালোই টিকবে। অনেকে আপনারা প্লাস্টিকের মাচা কিভাবে বসালাম, প্লাস্টিকের মাচার মাপ, এছাড়া ঘরের মাপ সম্পর্কে জানতে চেয়েছেন। আমরা আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ঘরের মাপ সহ বিভিন্ন ইনফরমেশন দিয়ে সাহায্য করবো ইনশাল্লাহ। এখন হচ্ছে গিয়া বর্ষাকাল, চকে পুরা পানি চলে আসছে, ছাগলগুলা চকে চড়ে খাওয়ার মতন অবস্থা এখন আর নাই, সব দিকে পানি। হচ্ছে গিয়া ঘাস কেটে দিছি। ম্যাক্সিমাম ছাগল খামারি যারা আছে, সমস্যা হচ্ছে কমন একটি সমস্যা হচ্ছে গিয়া বর্ষাকালে ছাগল পালন। এই সময় অনেক জায়গায় মাঠে ঘাস চড়ে খাওয়ার, ছাগল চড়ে খাওয়ার মতো অবস্থা থাকে না। এছাড়া রোগবালাইয়ের আক্রমণ অনেক বেশি হয়, এই জন্য অনেক খামারি এই বর্ষাকালে তিন থেকে চার মাসের মধ্যে অনেক খামার বন্ধ হয়ে যায়। বর্ষাকালে ভাইরাস এবং রোগবালাই কিভাবে ম্যানেজ করবেন এবং ঘাস টাস কীভাবে খাবেন এই বিষয় নিয়ে আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো ইনশাল্লাহ।